ইংরেজিতে কথা না বলতে পারার পাঁচটি কারণ এবং তাদের Solution. প্রথম কারণটি হলো ফিয়ার অ্যান্ড শাইনেস। আমরা কিন্তু ইংরেজি বলার একটা ভীতি আমাদের মনের মাঝে রাখি এবং ইংরেজি যে বলবো সেটা বলতেও লজ্জা বোধ করি। তো এই দুইটা কারণ কিন্তু আমার মনে হয় প্রথম কারণ, যে কারণে আমরা আসলে ইংরেজি কথা বলতে পারি না। তো সবার আগে নিজেকে আত্মবিশ্বাসটা যোগাতে হবে যে আমি ইংরেজি বলতে পারবো এবং শাইনেসটা থেকে দূরে আসতে হবে। দ্বিতীয় যে রিজন তা হলো প্রপার একটা গাইডলাইন না থাকা। আমরা অনেকে ইংরেজিতে কথা বলতে চাই, কিন্তু আসলে আমরা প্রপার কোনো গাইডলাইন পাই না। দেখা যাচ্ছে আমি এখান থেকে একটা জিনিস শিখছি, সেটা বলছি, আরেকটা জায়গা থেকে আরেকটা জিনিস দেখছি, এদের মাঝে কোনো কানেকশন নেই এবং আমার পড়ার মাঝেও বা আমার ইংরেজি শেখার মাঝেও কোনো কানেকশন নেই। তখন কিন্তু শেখাটা আসলে খুব বেশি ইফেক্টিভ হয় না। সো ইংরেজিতে কথা বলতে না পারার এটাও একটি কারণ। তারপর যে কারণটি আছে মেজর, তা হলো কোনো প্র্যাকটিসিং পার্টনার না থাকা। আমরা সবাই জানি যে ইংরেজি একটা প্র্যাকটিক্যাল স্কিল, আর যখন আমি ইংরেজি সুন্দর করে বলতে চাবো তখন কিন্তু অবশ্যই আমার একজন না একজনকে লাগবে প্র্যাকটিস করার জন্য, যার সাথে আমি ইংরেজিটা আসলে ঠিকভাবে চর্চা করতে পারি। আর যদি এমন কেউ নাই থাকে, ইন that case আমার কি হবে? কারণ সবসময় কিন্তু আমরা প্র্যাকটিসিং পার্টনার খুঁজে পাবো না। যদি নাই পাই খুঁজে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরকে নিজেদের সাথে চর্চা করতে হবে। নিজে নিজে চর্চা করার জন্য দুটো চমৎকার ওয়ে আছে। এই দুটো ওয়ে আপনাদের সাথে আমি অনেক আগেই শেয়ার করেছিলাম কোনো একটা ভিডিওতে, সো আপনারা সেটা এই পেজে বা চ্যানেলেই খুঁজে পাবেন। আদারওয়াইজ আমি আবার আপনাদেরকে এটা দেখাবো নতুন কোনো ভিডিওর মাঝে। চার নম্বর যে মিস্টেকটা আছে সেটা হলো ইংরেজি যে বলবো আর এই বলার মাঝে যে ভুল করবো, সে ভুল করা নিয়ে চিন্তিত থাকা। That means to be worried about mistakes. আমরা অনেকেই ভাবি যে আমি তো ইংরেজি বলতেই পারি না, আমি ইংরেজি বলতে গেলে তো প্রচুর ভুল করি, এই ভুল তো করা যাবে না, এই ভুল তো বলা যাবে না। সো এই যে ভুল করার দুশ্চিন্তাটা আছে সেটা থেকে সরে আসতে হবে। মনে রাখতে হবে সব জিনিসই কিন্তু আমরা ভুল থেকেই শিখি। এমন পৃথিবীতে কেউ নেই যে ভুল করা ছাড়া ইংরেজিতে কথা বলা শিখেছে। ইভেন বড় বড় স্পিকার যারা আছেন তারাও কিন্তু কথার মাঝে ভুল করে থাকেন। So it's not a very big deal, ভুল আমরা করতেই পারি, কিন্তু এই ভুল থেকে শিক্ষা নিব সেই ইন্টেনশনটা আমাদের থাকতে হবে। আর পাঁচ নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে লেজিনেস। আমরা অনেকেই ভাবি যে আমরা ইংরেজি শিখবো, কিন্তু নিজের অলসতার কারণে আসলে আমি কোনো স্টেপই ফুলফিল করতে পারি না। সো এই যে লেজিনেসটা আছে, লেজিনেসটা কিন্তু দূর করতে হবে। ওভারঅল এই পাঁচটা প্রবলেমের এই সলিউশনগুলো যদি আমরা মেনে চলতে পারি তাহলেই কিন্তু ইংরেজিতে কথা বলাটা আমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে এবং ইফেক্টিভ হয়ে যাবে। সো দেরি না করে এই স্টেপসগুলো আজ থেকেই ফুলফিল করার ট্রাই করুন।